WhatsApp guys, নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে আবারও চলে আসলাম। আজকে মেলায় চলে যাচ্ছি। বাসার সামনে যখন মেলা হবে, মেলা না দেখলে কেমন হয়, মেলা দেখার জন্য চলে যাচ্ছে। আজকে দুই নম্বর গেট চলে যাব মেলা দেখার জন্য। আর মেলাটা হচ্ছে যে জুলাই আগস্টের জন্য একটা মেলা শুরু হয়েছে, যে মেলাটা অনেক সুন্দর হবে এবং মেলার উপভোগটা আপনাদেরকে কাছে শেয়ার করব। আজকে মেলার অনেক ডিটেলস আপনাদেরকে জানাবো। চলে আসেন আমরা সিনেমাটিকে একটা ভিডিও দিয়ে শুরু করি আমাদের মেলার ভিডিওটা। গাইজ, এখানে আসার পর আমরা অনেক মানুষ দেখতে পাচ্ছি। আর মেলাতে আমি আসছি যে শনিবারে, শুক্রবারে মনে হচ্ছে না ভিড় হবে, কিন্তু শুক্রবারের থেকে ভাই শনিবারে অনেক ভিড় হয়ে গেল। আর এখানে দেখার পর ঘোরাঘুরি করলাম, এখানে চরকি অনেক যাবতীয় খাওয়ার জিনিসগুলো আছে, আর খাওয়ার জিনিসগুলো প্রচন্ড দাম। আমি বুঝি না মেলার মধ্যে এত দাম কেন করে খাওয়ার জিনিসগুলো, দামটা একটু যদি কম হতো তাহলে সাধারণ পাবলিকের জন্য অনেক ভালো হতো। আর মেলাতে আইসা ঘুরে গেটে অনেক ভালো হলো। আর দ্বিতীয়ত মেয়েদের অনেক ভালো ভালো জিনিস আছে মেলাতে, আপনারা যদি মেয়েদের জিনিস দেখতে চান অবশ্যই চলে আসবেন। আর আমাদের বিজয় মেলার দ্বিতীয় নম্বর গেট, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর গেট। আর এখানে হচ্ছে যে ফিল্ডের সামনে যে দোকানগুলো আছে, এখানে আরো একটু বাড়তি দোকান হয়ে গেল। দোকানটি দেখার পর এখানে নাস্তা পানিটা একটু ভালো লাগছে, খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করার পর কতক্ষণ রেস্ট টেস্ট করে চিন্তা ভাবনা করলাম এখন আর একটু মেলার ভিতরে ঘুরে টুরে বাসায় চলে যাব। এবং আমার ব্লগটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ, এবং আমার ব্লগে সবাইকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে বেল আইকনটা ক্লিক করে রাখবেন। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম।